চার আলিফ মদ 5 প্রকার পড়ছি, তাই না?
জি।
মদ্দে লাজিম হরফি
মাদ্দে লাজিম
মুকাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুকাফফাফ, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল।
মুসাক্কাল মুকাফফাফ মুসাক্কাল
এই চারটি অলরেডি আমরা পড়ছি, তাই না? এবার 5 নম্বরে মদ্দে মুত্তাছিল, মদ্দে মুত্তাছিল বলেন 5 নম্বর কি?
মুনতাসিল মুত্তাসিল মুত্তাসিল
মদ্দে মুত্তাছিল। মদ্দে মুত্তাছিল, এই মদ্দে মুত্তাছিল কাকে বলে দেখেন, এখানে যে আমরা পড়লাম, তাই না? এই পড়াটা আমাদের কাছে সহজ
সহজ জি।
সহজ না? এই পড়া ইতিপূর্বে আমরা পড়েছি, তাই না? এখানে এক জবর, এটা হরকত, এটা হরকত, হরকতের পড়া আমরা ইতিপূর্বে পড়ে আসছি। তারপরে এখানে দেখতেছি জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, এটার নাম কি?
খালি আলিফ
জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ? মাদের, সবাই কথা বলবেন।
মাদের
জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ?
মাদের
মাদের হরফ। কয় আলিফ টান হবে?
এক আলিফ
এক আলিফ টান হবে। এটা আমরা ইতিপূর্বে পড়েছি। তারপরে হামজা জবর আ, এটা হরকত তাড়াতাড়ি, তাই না? তারপরে লাম অফিস লু দেখতেছি, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটাও কিসের হরফ? মাদের হরফ। কয় আলিফ টান হবে?
এক আলিফ।
নুন জবর না, এটা হরকত তাড়াতাড়ি, তাই না? তাহলে এই সবগুলো আমরা পড়ে আসছি। এখানে আমরা যেটা এখন শিখবো সেই পড়াটার নাম হলো মদ্দে মুত্তাছিল। মুত্তাছিল কিভাবে হয় বলেন? মাদের হরকত বা মাদের হরফের উপরে,
মাদের হরফ বা মাদের হরফের উপরে,
মাদের হরফ বা মাদের হরকতের উপরে
মাদের হরফ বা মাদের হরফের উপরে
মোটা চিহ্ন
মোটা চিহ্ন
বামে হামজা হইলে
বামে হামজা হইলে
চার আলিফ টানিয়া পড়িতে হয়,
চার আলিফ টানিয়া পড়িতে হয়।
ইয়াকে মদ্দে মুত্তাছিল বলে।
একে মদ্দে মুত্তাসিল বলে।
তাহলে মদ্দে মুত্তাসিলের পরিচয় পাইলাম। মাদের হরকত বা মাদের হরফের উপরে যদি মোটা চিহ্ন থাকে, কি থাকে?
মোটা চিহ্ন।
মোটা চিহ্ন আর চিকন চিহ্ন তো চিনছেন না?
জি।
এই চিহ্নটার নাম আর এই চিহ্নটার নাম মোটা, তাই না?
চিকন, মোটা। জি।
তাহলে চিহ্ন আমরা যেহেতু চিনেছি, তাহলে এখানে কি চিহ্ন আছে? কার উপর আছে? মদের, মদের হরফের। এই সবাই দিকটা খান, কথা বলেন। জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ?
মাদের হরফ,
সবাই বলবেন, জবরের বাম পাশে খালি আলিফ কিসের হরফ?
মাদের হরফ,
মাদের হরফের উপরে কি আছে?
মোটা চিহ্ন,
মাদের হরফের উপরে কি আছে?
মোটা চিহ্ন,
এদিক দেখে বলেন, মোটা চিহ্ন।
মোটা চিহ্ন।
বামে কি আছে?
হামজা, হামজা,
হামজা। বামে কি আছে? তাহলে আমরা পড়ছি মাদের হরকত বা মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা।
হামজা
তাহলে এটাকে চার আলিফ টানিয়া এর আগে আমরা পড়লাম এক আলিফ টেনে পড়লাম, কয় আলিফ টেনে পড়ছি?
পড়িতে এক আলিফ,
কেন? জবর বাম পাশে খালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ আমরা জানি এক আলিফ টান হয়, কয় আলিফ টান হয়?
এক আলিফ,
সেই মাদের হরফের উপরে যখন মোটা চিহ্ন থাকবে, বামে হামজা থাকবে, এই মাদের হরফটা চার আলিফ টান হবে। কয় আলিফ?
চার আলিফ।
এটার নাম মদ্দে মুত্তাছিল। কি নাম?
মদ্দে মুত্তাছিল।
মদ্দে মুত্তাছিল। দেখেন এখানে শিন আলিফ জবর শা, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ।
খালি আলিফ, খালি আলিফ,
কিসের হরফ?
মাদের হরফ।
মাদের হরফ আমরা পড়ছি, তাই না?
জি, মাদের হরফ তিনটি, খালি আলিফ, ইয়া, ওয়াও,
মাদের হরফ কয়টি? মাদের হরফ কয়টি? জবরের বাম পাশে, জোরের বাম পাশে, পেশের বাম পাশে। আচ্ছা, তাহলে মাদের হরফের উপরে আছে মোটা চিহ্ন, বামে আছে হামজা, কয় আলিফ টান হবে?
চিহ্ন, চার আলিফ,
চার আলিফ। ঠিক এখানে দেখেন লাম খাড়া জবর, কি এটা?
খাড়া জবর,
লাম খাড়া জবর, খাড়া জবর মাদের হরকত, খাড়া জবর কিসের হরকত?
মাদের হরকত
মাদের হরকত। তাহলে আমরা কি বললাম? মাদের হরফ বা মাদের হরকতের উপরে মোটা চিহ্ন, মাদের হরফ বা মাদের হরকতের, এখানে দেখানো হলো মাদের হরফের উপরে, এখানে দেখানো হচ্ছে মাদের হরকতের উপরে মোটা চিহ্ন, মাদের হরকতের উপরে মোটা চিহ্ন।
উপরে মোটা চিহ্ন।
বামে দেখেন হামজা আছে, তাহলে চার আলিফ টেনে পড়তে হবে।
জি,
এই মাদের নাম মদ্দে মুত্তাছিল। মাদের নাম কি?
মদ্দে মুত্তাছিল
মদ্দে মুত্তাছিল। তাহলে যেখানে আমরা দেখব মাদের হরফ বা মাদের হরকতের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, সেখানেই চার আলিফ টানবো।
নিয়ে পড়তে হবে।
তাহলে মাদ্দে মুত্তাসিলের পরিচয় পাইছি আমরা, সবাই পাইছি?
জি জি।
কথা বলেন না কেন, মাথা জোগালে কথা বলতে হবে। মদ্দে মুত্তাছিল, মদ্দে মুত্তাছিল, মাদের হরকত বা মাদের হরফের উপরে
মদ্দে মুত্তাছিল, মদ্দে মুত্তাছিল, মাদের হরফ বা মাদের হরকতের উপরে চিহ্ন মোটা, বামে
চিহ্ন মোটা, বামে বামে হামজা আসিলে,
বামে হামজা আসিলে,
বামে হামজা আসিলে
বামে হামজা আসিলে
চার আলিফ টানিয়া পড়িতে হয়,
চার আলিফ টানিয়া পড়িতে হয়।
ইয়াকে মদ্দে মুত্তাছিল বলে।
ইহাকে মদ্দে মুত্তাছিল বলে।
সবাই বলেন তো মদ্দে মুত্তাছিল কাকে বলে? মাদের হরকত বা মাদের হরফের উপর বলেন।
মাদের হরফ বা মাদের হরফের উপরে চিহ্ন মোটা বামে হামজা হইলে, হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়।
বামে
ইহাকে মদ্দে মুত্তাছিল বলে।
একসঙ্গে বলতে হবে, মাদের হরকত বা মাদের হরফের উপরে চিহ্ন মোটা, বামে হামজা আসিলে বা থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়।
চিহ্ন মোটা, বামে হামজা থাকিলে
দেখেন তাহলে এর আগে আমরা বানান করছি এক আলিফ টানিয়ে পড়ছি এখানে, তাই না? এবার আমরা কয় আলিফ টানবো? পড়েন, বানান করেন।
ইয়া ইয়া
সবাই একসঙ্গে বানান করে ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া তা জবর তা ইয়া ইয়া তা
তারপরে উচ্চারণ, উচ্চারণ ইয়া টান হবে, তাহলে তাড়াতাড়ি বলতে হবে, উচ্চারণ করেন ইয়াতা, ইয়াতা।
ইয়া তা ইয়া তা ইয়া তা
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি মনে রাখবেন, হরকতের উচ্চারণ ইয়াতা, তাহলে ইয়া টান হলো।
তাড়াতাড়ি
ইয়া তা যদি বলি তাহলে কি হলো? ইয়া টান হলো, ইয়া টানা যাবে না, ইয়াতা, ইয়াতা।
ইয়া তা ইয়া তা ইয়া তা
সবাই বলেন সিন আলিফ জবর সা।
সিন আলিফ জবর সা।
কেন এত লম্বা টান? কেন চার আলিফ? মাদের হরফের উপরে মোটা চিহ্ন আছে, মাদের হরফের উপরে, তাহলে উচ্চারণ করেন,
ইয়া তা
বলেন।
ইয়া তা
তারপরে
হামজা জবর আ
হামজা জবর টান হবে, হামজা জবর আ, হামজা জবর আ, তারপরে
হামজা জবর আ হামজা জবর আ লাম ওয়া পেশ
লাম ওয়াও পেশ টান হবে, কয় আলিফ?
জি আলিফ নুন জবর না ইয়াতাসাআলুনা
মাশাআল্লাহ। তারপরে উচ্চারণ জোরে বলেন,
ইয়াতাসাআলুনা
মাশাআল্লাহ। এরপরে দেখেন হরফের নাম কি?
ওয়াও ওয়া জবর ওয়া মিম জবর মা
বানান করেন, উচ্চারণ, উচ্চারণ।
ওয়া মা তা জবর তা সিন জবর সা আলিফ জবর সা সিন আলিফ জবর সা
তারপরে ভালো করে দেখে বলেন, কয় আলিফ টান হবে?
চার আলিফ মোটা চিহ্ন
কেন? কোথায় মোটা চিহ্ন আছে?
আলিফ
মাদের হরফের উপরে, মাদের হরফের উপরে, এই কথা বলতে হবে, মাদের হরফের জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, তাই না? মাদের হরফের উপরে মোটা চিহ্ন আছে, এই জন্য চার আলিফ টান হবে। তাহলে ওয়ামা তাশা,
ওয়ামা তাশা হামজা পেশ পেশ
তারপরে টান হবে, তারপরে উচ্চারণ করেন।
নুন জবর না ওয়ামা তাশাউনা
তাহলে এই যে একটা শব্দ আমরা বললাম, এই শব্দের কোথায় টান হবে কোথায় হবে না, এটা আমরা বুঝছি তো না?
জি
ওয়াও তাড়াতাড়ি, মিম আলিফ জবর এক আলিফ, তাই না?
মা
তা জবর টান হবে তাড়াতাড়ি, শিন আলিফ জবর
তা জিরা সা আলিফ উ জি এক আলিফ না
কয় আলিফ টান হবে, হামজা ওয়াও পেশ টান হবে কয় আলিফ? এক আলিফ। নুন জবর কয় আলিফ? নুন জবর না কয় আলিফ টান হবে না, তাই না?
টান হবে না
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম কোথায় টানতে হয় আর কোথায় টানা যায় না, বুঝছি না?
জি
এখানে চেনা যায়?
জি।
বানান করেন।
হামজা লাম জবর আল
হামজা লাম
জবর আল।
জজমালা হরফ পড়ছি না, জজমালা হরফ তো কোনো টান নেই, ডান দিকে হরকতের সঙ্গে এক্ষেত্রে একবার পড়তে হবে।
জি।
তাহলে টান ছাড়া হামজা লাম জবর, হামজা লাম জবর আল, তাহলে হবে।
আল
তাহলে হামজা লাম জবর, হামজা লাম জবর, সবাই বলেন হামজা লাম জবর।
আল আল
তারপরে
মিম জবর মা।
মিম জবর, কয় টান হবে?
না, টান হবে না, না না,
মিম জবর টান হবে, কি হবে?
তাড়াতাড়ি
কেন তাড়াতাড়ি? মাশাআল্লাহ, হরকত, হরকতের উচ্চারণ কি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। তাহলে আলমা, আলমা, আলমা।
আল মা আল মা আল মা।
তারপরে দেখেন
লাম খাড় জবর লা
লাম খাড়া জবর
লা।
টান হবে কেন?
জি। উপরে মোটা চিহ্ন হরকতে
তার উপরে মাদের হরকতের উপরে, মাশাআল্লাহ, মাদের হরকতের উপরে, মাদের হরকত থাকলে এক আলিফ টান, তার উপরে মোটা চিহ্ন চার আলিফ টান, কয় আলিফ টান?
উপরে।
চার আলিফ টান। তাহলে আল মালা, সবাই একসঙ্গে বলেন। তারপরে হামজা জের কয় আলিফ, দেখে বলেন টান হবে না, হরকত, তাই না?
টান হবে না, টান হবে না। জি।
তাহলে উচ্চারণ করেন আল, তারপরে
কাফ জবর কা,
কাফ জবর কয় আলিফ টান হবে, হরকত, তাই না?
টান হবে না।
তারপরে তা পেশ টানা যাবে।
তা পেশ তু না।
তাহলে কোথায় টানা হবে কোথায় হবে না, উচ্চারণ করেন সবাই একসঙ্গে,
মালাইকাতু
আবার বলেন
আল মালাইকাতু
আল মালাইকাতু, জোরে বলেন আল মালাইকাতু।
আল মালাইকাতু।
তারপরে দেখেন
জিম
জিম, জিম আলিফ জবর টান হবে কয় আলিফ, কেন?
জি। হরকতের উপরে
মাদের হরফের উপরে মোটা চিহ্ন, মাদের হরফ হলে এক আলিফ টান, মাদের হরফের উপরে মোটা চিহ্ন চার আলিফ টান, তাই না? তারপরে
হামজা জবর
উচ্চারণ মাশাআল্লাহ যা,
জা
তাহলে যে কোনো জায়গায় যদি আমরা এইরকম এই শব্দ বাদে অন্য কোনো শব্দ আসলে বানান করা যাবে না? বানান করা যাবে না এমন কোনো কথা নয়। যেহেতু আমরা জবর, জের, জজম, সাকিন, তাসদিদ সব চিনি, হরফও চিনি, হরফ চিনি না, মোরাক্কাব হরফ চিনি, মুফরাদ হরফ চিনি, সব হরফ চিনি। যে কোনো হরফ আসলে আমরা চিনতে পারি যে এটাই হরফ, এটাই হরফ। যে কোনো হরকত, জজম, সাকিন, তানবিন আসলে আমরা চিনি, সুতরাং আমরা বানান করতে কোনো অসুবিধা নাই। এখন কোরআনের যে কোনো জায়গা থেকে যদি আপনাদের পড়তে দেওয়া হয় পড়া যাবে, যে কোনো জায়গা থেকে পড়তে দেওয়া যায়, পড়া যাবে। যদি বলে আমি পড়তে পারবো না, তাহলে বোঝে নাই, এগুলা কি বোঝে নাই বা চিনে নাই। আর যদি বুঝে থাকে পড়া যাবে। এখন বাকি আর কয়েকটা কাজ আছে, এই কয়েকটা কাজ শেষ হলে আপনাদের কোরআন হাতে দেওয়া হবে। এখনই পড়তে পারবেন, কিন্তু এখন হাতে দিব না আমি, আরো কিছু কাজ বাকি আছে। হ্যাঁ, তাহলে আর সুন্দর হবে। তাহলে আমরা চার আলিফ মাদ 5 প্রকার শেষ করছি। চার আলিফ মাদ 5 প্রকার। মাদ মানে টানিয়ে পড়া, মাদ মানে কি পড়া? টানিয়ে পড়া। মাদ মোট 11 প্রকার। মাদ মোট এক আলিফ মাদ 4 প্রকার, তাই না? মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে এওয়াজ। তিন আলিফ মাদ 2 প্রকার, মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল, মাদ্দে আরজি, মাদ্দে মুনফাসিল। চার আলিফ মাদ 5 প্রকার। চার আলিফ মাদ কয় প্রকার? মদ্দে লাজিম হরফি মুকাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুকাফফাফ,
লাজিম কালমি মুসাক্কাল।
মদ্দে মুত্তাছিল, মদ্দে মুত্তাছিল। তাহলে আমরা যদি জবর জের অর্থাৎ হরকত চিনে থাকি, তানবিন চিনে থাকি, জজম চিনে থাকি, তাসদিদ চিনে থাকি, সাথে ওয়াজিব গুন্নাও চিনেছি, তাই না? চিনছি না? এর সাথে কোথায় টানতে হয় কোথায় টানতে হয় না সেটাও জানছি। তাহলে এই কয়েকটা বিষয় যদি কারো আয়ত্ত থাকে তাহলে তার জন্য কোরআন পড়া সহজ। এই কয়েকটা বিষয় যদি আয়ত্ত হয়ে যায় তাহলে কোরআন পড়া কি সহজ। তাহলে বই খোলেন, সবাই বই খোলেন, দেখেন এই শব্দগুলো ছাড়া আরো অতিরিক্ত শব্দ আছে, বানান করেন, সবাই বানান করেন, বই খোলেন, সবাই বই খোলেন।
ইয়া তা জবর তা সিন জবর সা ইয়া তা।